ভারতে ২৪টি বিমানবন্দর বেসামরিক সেবার জন্য বন্ধ ঘোষণা। ভারতে নিরাপত্তাজনিত কারণে এক বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গুজরাট, রাজস্থান এবং হিমাচল প্রদেশ এই ৬টি রাজ্য এবং অঞ্চলের মোট ২৪টি বিমানবন্দর আপাতত বেসামরিক বিমান চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছে। দেশটির বেসামরিক বিমান চলাচল নিরাপত্তা ব্যুরো ইতিমধ্যে দেশজুড়ে কার্যকর নিরাপত্তা ব্যবস্থা জোরদারের নির্দেশ দিয়েছে। এতে বলা হয়েছে, সকল বিমান সংস্থা এবং বিমানবন্দর কর্তৃপক্ষকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, এখান থেকে যে কোনো যাত্রীকে বিমানবন্দরে প্রবেশের পর একটি বাড়তি নিরাপত্তা ধাপে যেতে হবে। এই ধাপটির নাম সেকেন্ডারি ল্যান্ডার পয়েন্ট চেকিং। এই প্রক্রিয়া নিশ্চিত করা হবে প্রতিটি যাত্রীর জন্য। সাথে সাথে টার্মিনাল ভবনে সাধারণ দর্শনার্থীদের প্রবেশও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো বিষয়টিকে আরও কার্যকরভাবে নিয়ন্ত্রণে রাখতে দায়িত্বে থাকবেন বিশেষ নিরাপত্তা কর্মকর্তা, এয়ার মার্শাল, যারা পরিস্থিতি পর্যবেক্ষণ এবং নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত থাকবেন।